আমি একটি কবিতা আবৃত্তি করছি। আমার কবিতার নাম শপথ। আমি পথ চলতেই গিয়ে খুব অক্লান্ত, তাই তো তোমার বুকে মাথা রেখে হতে চাই অবিশান্ত। জীবনের এক অক্লান্ত পরিশ্রমে তুমি এসেছিলে পারিশ্রমিক হয়ে মোর দ্বারে। আমি তোমায় ভালোবেসেছিলাম, ভালোবেসে চাইনি কোনো বিনিময়, কোনো প্রতিদান। তবু কেন আজ দিতে এসেছে এত আঘাত আর এত অপমান? জীবনের যে প্রদীপ জ্বলে দিয়েছিলে, কেন আজ আধারে আবরণে তারে মরীচিকা হয়ে যদি খুঁজে পাই তোমার পথ, সেদিনও দিবে না মোর ভালোবাসার শপথ।